হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি রায়হান জুয়েলার্স থেকে মাত্র ৪ আনায় এত সুন্দর সুন্দর নেকলেসের কালেকশনস নিয়ে। তো আজকে কিন্তু আপনাদেরকে একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের কালেকশনস দেখাবো। আর আমার হাতে যে নেকলেসটা দেখছেন এটা হচ্ছে কতটুকু আছে ভাইয়া?
1 ভরি 12 আনা কানের দুল সহ
1 ভরি 12 আনা কানের দুল সহ। এটা কিন্তু খুবই সুন্দর জড়োয়ার মধ্যে পাচ্ছেন।
জড়ো আছে
এই যে দেখেন কতটা সুন্দর। তো এটা কিন্তু 20 কত 1 ক্যারেটে?
21 ক্যারেট।
আচ্ছা, 21 ক্যারেটের মধ্যে আছে। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে দেখেন জড়োয়ার মধ্যে। তো প্রাইসটা সেক্ষেত্রে জানতে হলে কিন্তু ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে প্রাইস ওয়েট সবকিছু, মানে ওয়েট তো বলে দিয়েছি। আর আমরা এখন দেখবো 4 আনার মধ্যে খুব সুন্দর নেকলেস। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র 4 আনা ওয়েটের মধ্যে আছে। এই যে কতটা সুন্দর কালেকশন দেখেন আপনারা। তো এটার ওজন তো 4 আনা। আর প্রাইসটা কি বলবো ভাই আমরা?
হ্যাঁ, প্রাইসটা বলতে পারেন
আচ্ছা, প্রাইসটা বলে দিই আপনাদের সুবিধার্থে। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
33,650।
বর্তমান প্রাইস অনুযায়ী 33,650 টাকা হলে আমরা এটা কালেক্ট করতে পারছি।
দুই ধাপে স্বর্ণের দাম কমে গেছে।
আর গোল্ডের প্রাইস কিন্তু আপনারা অনেকটা লেস হয়েছে, তো আপনারা কিন্তু এখনই সুযোগ, ঠিক আছে? আপনারা যদি নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের শপে চলে আসবেন, ঠিক আছে? এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। দেখা যায় কিছুদিন পর আবার কিন্তু বেড়ে যেতে পারে না ভাইয়া গোল্ডের প্রাইস।
হ্যাঁ, 5 আনা
এটা কতটুকু আছে? এটা 5 আনা ওয়েট আছে। তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন আসবে?
40,100 টাকা,
40,100 টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর জড়াটা নিতে পারছি 40,100 টাকা। খুব সুন্দর আনকমন ডিজাইন। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর নেকলেস। এটা দেখেন আপুরা, এটা যে কি সুন্দর, একদম হালকা ওয়েটের মধ্যে। এটা কতটুকু আছে?
5.5 আনা
এটা হচ্ছে 5.5 আনা। এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন 5.5 আনা। তো এটা প্রাইস হচ্ছে 44,200 টাকা।
44,200।
খুবই সুন্দর। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর নেকলেস। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আকর্ষণীয় একটা ওয়েট। এটা হচ্ছে মাত্র 4 আনার মধ্যে, 4 আনা 2 রতি।
মাত্র 4 আনা 2 রত্তি। বিলিভ করা যায় পুরো এত সুন্দর একটা নেকলেস মাত্র 4 আনা 2 রত্তির মধ্যে পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর আর ইউনিক ডিজাইন করা আছে। এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে ইয়াররিংও নিতে পারছেন ম্যাচিং করে, খুব সুন্দর।
1 আনা 1 আনা 1.5 আনার মধ্যে দেওয়া যাবে
1-1.5 আনার মধ্যে কিন্তু আপনারা ইয়াররিংটা ম্যাচিং করে নিতে পারবেন। তো এটা প্রাইস কত আসবে ভাইয়া সেক্ষেত্রে?
35,800 টাকা।
35,800 টাকা হলেই এটা নিতে পারছেন, খুব সুন্দর। তারপর আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা কতটুকু আছে ভাইয়া?
5 আনা 3 রতি।
এটা হচ্ছে 5 আনা 3 রত্তি, খুব সুন্দর। এই যে দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা কালেকশন মাত্র 5 আনা 3 রত্তির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর।
এটা কিন্তু অ্যাভেলেবেল ওয়েট আছে, 4 আনা, 5 আনা, 6 আনা, 8 আনা, 10 আনা, সবগুলো আছে আমাদের কাছে।
এটার মধ্যে কিন্তু আপনারা অনেক ধরনের ওয়েটের পাচ্ছেন, 5 আনা, 5 আনা থেকে 4 আনা থেকে শুরু করে না, 5 আনা থেকে।
হ্যাঁ, 5 আনা থেকে
এটা কিন্তু আপনারা 8 আনা পর্যন্ত নিতে পারছেন।
8 আনা, 10 আনাও আছে আমাদের কাছে।
8 আনা 10 আনা সব ধরনের সাইজটা কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। তো যার যে সাইজটা পছন্দ বাজেট অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর নেকলেস। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কেমন?
3 আনা 3 রতি মাত্র।
3 আনা 3 রত্তি, মানে এটাই মনে হয় আমাদের সর্বশেষ ওয়েট না ভাইয়া? মানে এত লাইট ওয়েটের মধ্যে মাশাআল্লাহ কি যে সুন্দর কালেকশন দেখেন। মানে গোল্ডের প্রাইস বেড়ে গেছে, কিন্তু ভাইয়ারা কিন্তু কালেকশন মানে একদম লাইট ওয়েটের মধ্যেই কিন্তু করে রেখেছে যেন আপনারা নিতে পারেন, বাজেটের মধ্যে করেছে। খুব সুন্দর দেখেন, কাজটাও কিন্তু অনেক আধুনিক করে করা আছে। তো যারা একটু লাইট ওয়েটের মধ্যে নেকলেস চাচ্ছেন এগুলো দেখতে পারেন, খুব সুন্দর। আর এটা প্রাইসটা 29,600 টাকা, খুব সুন্দর।
29,600 আসবে মাত্র। এটা যাবা
তারপর আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর নেকলেস। এটা কিন্তু অনেক সুন্দর জড়োয়ার মতো। এটা কতটুকু আছে ভাইয়া?
1 ভরি 2 আনা।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা না? এটা অনেক সুন্দর,
এটা কাস্টমাইজ করলেও পারবেন, আর আমাদের কাছে রেডিমেডও আছে, আপনারা যে 6 আনা, 8 আনা, 10 আনা, 12 আনার মধ্যে দেওয়া যাবে।
1 ভরি 2 আনার মধ্যে খুব সুন্দর একটা জড়োয়া দেখেন আপনারা। এটা কাস্টমাইজ করে কিন্তু 8 আনা দিয়েও করে নিতে পারবে, খুব সুন্দর একটা।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু কিছুদিন পরে লাইভ করব, তখন কিন্তু আপনারা পরে দেখালে বুঝতে পারবেন ডিটেলস সব কিছু পরে পরে আপনাদেরকে দেখাবো। আর ফেসবুকে কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? রায়হান জুয়েলার্স এর ফেসবুক পেজ আছে, সেখানেও কিন্তু আপনারা ফলো দিতে ভুলবেন না। এবং আমার গোল্ড টাচ উইথ রিমাতেও কিন্তু ফলো দিতে ভুলবেন না। আপনারা যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে মনে হয় ভাইয়া 1,28,000 সামথিং গোল্ডের প্রাইসটা।
সামথিং।
আর ব্যাট মজুরি তো সাথে আছেই, সেখান থেকেও কিন্তু অনার করা হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আরেকটা সুন্দর নেকলেস আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কেমন আসবে ওজনটা?
এটা নাম হচ্ছে চানবালি নেকলেস।
আচ্ছা, এটা হচ্ছে চানবালি নেকলেস, খুব সুন্দর। এই যে দেখেন এত সুন্দর, এটার সাথে কিন্তু ইয়ারিংও ম্যাচিং করে নিতে পারবেন এরকম ডিজাইন করে। এই যে দেখেন,
এটা কিন্তু বড় হাসলি হারের মতো লুকিংটা আছে।
মানে পরতে পারবেন হাসলি হাড়ের মতো করে। এই যে দেখেন কতটা লেন্থ এটার, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 5 আনা,
এটা হচ্ছে 5 আনার মতো আছে না, খুবই সুন্দর, 5 আনা ওয়েট। প্রাইসটা কত ভাইয়া?
41,000।
41,000 টাকা, খুব সুন্দর। তারপর আমরা আরেকটা দেখবো, একদম একটু সীতার মতো 4 আনা ওয়েটের সীতাহার।
সীতাহার, 4 আনা ওজনের সীতাহার,
এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে করা হয়েছে দেখেন, 4 আনার মধ্যে এই যে সীতাহারের ডিজাইন করা, খুব সুন্দর। তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
33,600।
33,600 টাকা। খুব সুন্দর কালেকশন দেখলাম আপনাদেরকে। এখানে কিন্তু আরো কালেকশন আছে, এই যে দেখেন এখানে আরো আছে, এই যে এটা একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ভালো লাগলে কিন্তু শপে চলে আসতে হবে, সবাই চলে আসবেন রায়হান জুয়েলার্স। আমি কিন্তু শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো আপুরা আরেকটা সুন্দর নেকলেস দেখাবো, এটা হচ্ছে you necklace, ঠিক আছে? ইউ হারের মধ্যে খুব সুন্দর এটা।
যারা হিজাব পরে অনেক বড় শাড়ির সাথে পরতে পারবে।
হিজাবি আপুদের জন্য কিন্তু এটা একদম বেস্ট হবে। দেখেন কতটা সুন্দর, একদম পাতলার মধ্যে, কতটুকু 7 আনা ওজনের মধ্যে এটা করা আছে, এটা কিন্তু খুব সুন্দর।
7 আনা, 7 আনা,
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনে করা এটা, ঠিক আছে? কারুকাজটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র 58,000।